সর্বপ্রথমে যে খাসির কলিজাটা দেখতে পারেন।
খাসির কলজা,
জি, এটা আপনার পুরাটাই টেন গ্রেডের ক্রিস্টাল দেওয়া আছে।
আওয়াজটা শুনলেই অস্থির লাগে।
জি, অস্থির একটা আওয়াজ, হ্যাঁ বাটারফ্লাই আর কি। এটা আপনার অনেকে পছন্দ করে। ও এটা আপনার থ্রি কালার হবে।
ওয়াহ,
এটাও আপনার রিমোট কন্ট্রোল। এটা পুরাটাই টেন গ্রেডের ক্রিস্টাল। এটা আপনার সাইড দিয়েও লেয়ার করা আছে।
টেন গেটের ক্রিস্টাল।
এটা আপনার কালার গ্যারান্টি পাবেন দশ বছর।
ওয়াহ,
ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আর মাঝখানে আপনার দেখেন এগুলো আপনার অনেক সুন্দর এলইডি এলইডি টাইপের আপনার ইয়ে ড্রয়িং রুম ডাইনিং রুম স্পেসে দিতে পারবে। আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হলে ঘরের ভিতরে চার দিন ইনস্টল করতে পারবে।
জি, নয় হাজার পাঁচশো টাকা। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিওতে হাজির হলাম। আজকে দেখাবো হচ্ছে ঝাড়বাতি, স্পটলাইট, হ্যাঙ্গিং লাইট। যারা হচ্ছে বাসা বাড়ি বা রেস্টুরেন্টে ডেকোরেশন করতে চান, হোম ডেকোর করতে চান, তাদের জন্য মূলত ভিডিওটা। তো সাথে আছে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। সব লোকেশনটা বলে দেন, মানুষ কিভাবে আসবে এখানে।
বডি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা Uttara Azampur থানার অপোজিটে আপনার আমির কমপ্লেক্সের পাশের মার্কেটে, এবি সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
তো হচ্ছে সর্বপ্রথম কি দেখাবেন আমাদের
আপনার সর্বপ্রথমে যে আপনার এই কম কম বাজেটের ভিতরে রুম সুন্দর করার জন্য এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। বেডরুমের জন্য বেসিক্যালি আপনার বেডরুমের জন্য এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, একদম কম রেঞ্জের ভিতরে দিচ্ছি। এটা ডাবল ডাবলটা পড়তেছে আপনার ষোলোশো টাকা।
আজকে? ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিবেন ভাইয়া,
জি, ডাবলটার পড়তেছে আপনার ষোলোশো টাকা আর সিঙ্গেলটা পড়তেছে এক হাজার টাকা। এই যে আমাদের নতুন বেসিং লাইট, কমন বেসিং এর জন্য ওয়াশরুমের জন্য ইউজ করতে পারেন। এগুলো আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, সবগুলো আপনার থ্রি কালার হবে।
একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, হোয়াইট কালার, তারপর আপনার এই ই কালার আছে, উডেন কালারের আছে, হোয়াইট কালার, সবগুলো আপনার ডিজাইন করা আছে।
এখানে কি কাঠের উডেন
না না না, এগুলো আপনার পুরাটা মেটালের বডি, মেটালের উপরে আর কি কালার করা, উডেন কালার করা, হোয়াইট কালার করা।
মেটাল বডি? আচ্ছা, পুরাটাই হচ্ছে মেটাল বডি হবে।
জি, এগুলো আপনার থ্রি কালার হবে, সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
আচ্ছা,
থ্রি কালার রাখতে পারবেন, white colour, off white colour, warm colour হবে আর কি।
এগুলো হচ্ছে বেসিনে ইউজ করা যাবে মূলত।
জি, কমন বেসিং এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার প্রাইস পড়তেছে আপনার সবগুলো, যেগুলো যে কোনো ডিজাইনের নেবেন আপনার তিন হাজার টাকা করে পড়বে।
তিন হাজার টাকা করে পড়ছে এই বেসিনের ইয়াগুলো।
জি, তিন হাজার টাকা করে পড়ছে।
আচ্ছা,
এটাও তিন পয়েন্ট, এটাও তিন পয়েন্ট। এগুলো আপনার মোটামুটি সবগুলোই থ্রি কালার হয়, ঠিক আছে।
পুরা মাথা নষ্ট কালেকশন ভাইয়া।
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশ বত্রিশশো টাকা, এটা আপনার চার হাজার টাকা, এটা আটত্রিশশো টাকা, এটা পড়বে আপনার আঠাইশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, চার হাজার টাকায়, আটত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন, আঠাইশশো টাকার মধ্যে না?
জি, এটাও পড়বে আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার দুই পয়েন্টেরও পাওয়া যায়, তিন পয়েন্টেরও পাওয়া যায়, সবগুলোই কালার হয়। আবার এই পাশে আছে কয়েকটা মডেল, এগুলো দেখতে পারেন, এগুলো সব দেখতে পারেন।
বেসিনের জন্য এগুলা।
জি, এগুলো কমন বেসিং এর জন্য, সবগুলো আপনার কমন বেসিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, জোস। তো এগুলোর প্রাইস কিরকম করে দিচ্ছেন?
এগুলার প্রাইস পড়তেছে আপনার, এটার প্রাইস পড়তেছে তিন হাজার টাকা, তারপর হলো পঁয়ত্রিশশো টাকা, এটা আপনার বত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো, এগুলা বত্রিশশো, আপনার পঁয়ত্রিশশো, বত্রিশশো, আঠাইশশো এগুলার ভিতরে আর কি, এই রেঞ্জের ভিতরে আপনি পেয়ে যাবেন সুন্দর বেসিং গুলা আর কি, কমন বেসিং যেগুলা।
আচ্ছা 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 আচ্ছা, এই রেঞ্জের ভিতরেই হবে।
তারপর আপনার এই এলইডি গুলা দেখতে পারেন, এগুলো আপনার ড্রয়িং ডাইনিং এ দিতে পারেন, ড্রয়িং রুম, বেডরুম, বেডরুমে ইউজ করতে পারবেন। এগুলো আপনার থ্রি কালার হবে।
ঘরের সৌন্দর্যের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, ড্রয়িং ডাইনিং রুমে ইউজ করা যাবে।
জি, সৌন্দর্যের জন্য এগুলা ইউজ করতে পারে। জি, এগুলা ইউজ করতে পারেন। তারপর আপনার এই বেডরুম ড্রয়িং রুমের জন্য আপনার এই যে ব্র্যাকেট লাইট গুলা যে আছে এগুলা দেখতে পারেন।
ব্রাকেট লাইটগুলো,
জি, সবগুলো ব্র্যাকেট লাইট। যে কোনো মডেলের আপনার হোল্ডার সিস্টেম, যে কোনো হোল্ডারের লাইট ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে যে নর্মাল লাইট গুলা ইউজ করা হয় না, না এগুলা রিমোট কন্ট্রোল হয় না, জি ম্যানুয়াল।
এগুলো কি রিমোট কন্ট্রোল? ম্যানুয়াল?
এগুলো আপনার ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমার এনার্জি প্লাসের, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো কি একটা কালারই হবে নাকি মাল্টিপল কালার হবে?
এটা আপনার লাইটের উপরে ডিপেন্ড করবে, এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করবে, যে কোনো কালারফুল লাইট দিয়ে সাজাতে পারবে।
যার যেটা ভালো লাগবে অবশ্যই শোরুমে ভিজিট করবেন, দোকানে আসবেন, দেখে শুনে নেবেন যার যেটা ভালো লাগবে।
জি, ওই কালার দিয়ে সাজাতে পারবে। জি, আর এটা আপনার ডেলিভারি ডেলিভারি করে দিতে চাইলে আমরা ডেলিভারি করে দিতে পারবো যে কোনো জায়গায়, চৌষট্টি জেলাতে আমরা ডেলিভারি করে থাকি, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে দেয় আর কি।
যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি, হোম ডেলিভারি নিতে পারবেন। একটা মডেল আছে, তারপরে একটা এটা দেখতে পারেন, পুরাটা আপনার ক্রিস্টালের, ঠিক আছে। এটা আপনার ক্রিস্টালের, এটা পুরাটা আপনার মেটাল মেটালের। এটা আপনার কালার গ্যারান্টি পাবেন দশ বছর, এগুলা দশ বছর কালার গ্যারান্টি পাবেন।
তো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার দেখা যাচ্ছে যে ডাবল গুলা ম্যাক্সিমাম গুলো আপনার পঁয়ত্রিশশো টাকা ডাবল। জি, দুইটার সেট হলো আপনার ডাবল সেট যেটা, এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে।
আর সিঙ্গেল সেটটা পড়তেছে আপনার পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
সিঙ্গেল সেটটা হচ্ছে পঁচিশশো টাকা।
জি জি, পঁচিশশো টাকা। এখানে আপনার এই যে টেন আমাদের ক্রিস্টাল, হাই কোয়ালিটি ক্রিস্টালের দেওয়া, ঝুলন্ত ক্রিস্টাল দেওয়া আছে সবগুলোতেই।
আচ্ছা, ক্রিস্টাল আছে। তো এই দামে বাংলাদেশে কোথাও পাবেন না, অবশ্যই এই শোরুমে আসবেন।
জি
ভাইয়া বাগানের জন্য অনেকে হচ্ছে লাইট খুঁজে, তো তাদের জন্য কি
জি, আমার আমার কাছে বিভিন্ন মডেলের আছে। প্লাস আপনার এই যে এই মডেলগুলো দেখতে পারেন, এটার কালার হবে আপনার দুইটা কালার, গ্রে কালার আর ব্ল্যাক কালার। তারপরে ডিজাইন আছে আপনার চার চার পাঁচটা মডেলের ডিজাইন আছে আমার কাছে, যে কোনো মডেল আপনার এভেলেবেল, সবগুলো এভেলেবেল। আবার এগুলো আছে গেটের উপরে, বাউন্ডারির উপরে দিতে পারবেন। এগুলা মডেল আপনার জি জি বাগানের ভিতরেও দিতে পারবেন।
বাগানের ভিতরে ইনস্টল করা যাবে? তো এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এগুলা প্রাইস পড়তেছে আপনার, এগুলার প্রাইস পড়তেছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম জেনুইন।
এই ডিজাইনগুলো এক হাজার টাকা। আর জি, আর এটা পড়তেছে আপনার পনেরোশো টাকা। এটা দুইটা কালার হয়, ব্ল্যাক কালার আর গোল্ডেন কালার হয়।
পনেরোশো টাকা, গোল্ডেন কালার। আচ্ছা,
আবার এ একটা কালার আছে আনকমন একটা কালার, কফি কালার, এটা আপনার আঠারোশো টাকা পড়বে, অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এটা নিতে পারবেন।
জি, অনলি আঠারোশো টাকা। আর চাইলে আমাদের কাছে এই যে বেড ল্যাম্প গুলো আছে, বেড ল্যাম্প এভেলেবেল আছে।
এগুলো বেডের সাথে ইউজ করা হয়।
জি, বেডের পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই পাশে তিনটা মডেল আছে, এই পাশে দুইটা মডেল আছে, এগুলা ইউজ করতে পারবেন।
তো এগুলো কতর ভিতরে ভাই?
এগুলা পড়বে আপনার, এগুলা আপনার বত্রিশশো টাকা ছোটগুলা, আর এগুলো আপনার পাঁচ হাজার আটশো টাকা।
বড়গুলা পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
জি, পাঁচ হাজার আটশো টাকা। এখানে আপনার দেখেন এগুলো আপনার অনেক সুন্দর এলইডি এলইডি টাইপের আপনার ইয়ে ড্রয়িং রুম, ডাইনিং রুম স্পেসে দিতে পারবে, সব স্পেসে দিতে পারবে।
ড্রয়িং আর ডাইনিং রুম স্পেসে আপনারা দিতে পারবেন।
জি, সবগুলো আপনার থ্রি কালারের হবে। আমাদের যা এগুলা এলইডি টাইপের যা আছে সবগুলো আপনার থ্রি কালার হবে।
থ্রি কালার হবে।
এই যে একটা মডেল দেখতে পারতেছেন, এটা আনকমন একটা মডেল, হ্যাঁ বাটারফ্লাই আর কি।
প্রজাপতি,
এটা আপনার অনেকে পছন্দ করে। ও এটা আপনার থ্রি কালার হবে, ও white colour, golden colour, off white colour, তিনটা কালার হবে।
ওয়াহ, এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, আবার এই একটা দেখতে পারেন, এ পাঁচ পয়েন্টের, এটা আপনার সিলিং এ সিলিং এ সহ লাইট হচ্ছে, সিলিং এর সিলিং এর জি সিলিং হাইট মেনটেন করতে পারবেন, ছোট বড় করে যে কোনো সাইজে সাজাতে পারবেন।
পাঁচ পয়েন্টের। আচ্ছা, সিলিং এ ইনস্টল করা যাবে এগুলো। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই একটা আছে, এগুলো আপনার এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তো এইগুলোর দাম কত করে দিচ্ছেন ভাইয়া? তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা হলে সুন্দর একটা সিলিং জার নিতে পারবেন।
জি, এটা আপনার এই মডেলটা আছে, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এটা কি আট জিবি ভাইয়া?
জি, আট জিবি আট জিবিও রাখতে পারবেন, ওয়ার্ম কালারও রাখতে পারবেন।
ওয়ান কালারও ইউজ করা যাবে।
জি, আবার এটাতে আপনার warm colour, white colour, off white colour, তিনটা কালার পাবেন, ত্রিভুজ মডেল টাইপের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো এইগুলোর দাম কত করে দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা।
জি, আবার এই একটা আছে চাঁদ মডেলের ভিতরে, তারা চাঁদ দেওয়া আছে নিচে।
ঘরের ভিতরে চাঁদ, হ্যাঁ,
জি, এটা আপনার সিলিং সহ লাইট হচ্ছে, এটাতেও আপনার তিনটা কালার পাবেন। এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হলে ঘরের ভিতরে চাঁদ ইনস্টল করতে পারবেন।
জি, নয় হাজার পাঁচশো টাকা। জি, আবার এই পয়েন্ট পয়েন্টের গুলো এগুলা দেখতে পারেন, এটা আমাদের নতুন আসছে।
নিউ কালেকশন, জোস।
জি, নিউ কালেকশন। এ একটা আছে, এ একটা এলইডি, এগুলো আপনার জি রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন, ড্রয়িং বাসাবাড়ির ড্রয়িং রুমে ইউজ করতে পারবেন।
এগুলো তো রেস্টুরেন্টে ইউজ করে না।
সাত পয়েন্টের বল, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর।
আচ্ছা, এগুলো শ্যাডো কি বাসা বাড়িতে পড়বে বা দেয়ালে পড়বে ইনস্টল করার পরে?
জি জি, শেডও পড়বে। জি জি, সাইড সাইডে শেডও পড়বে।
শ্যাডো পড়বে।
জি, আর সকলে যারা আসবেন আমাদের কাস্টমার tahsin ভাইয়ের ভিডিও দেখে, অবশ্য তাদের জন্য ডিসকাউন্ট অফার থাকবে, ধামাকা একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্লাস আপনার এই মডেলগুলো দেখতে পারেন, এগুলো আপনার বেডরুমের জন্য, বেসিক্যালি বেডরুমের জন্য থ্রি কালার হবে, অত্যাধিক সুন্দর এক প্রোডাক্ট, এলইডি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
থ্রি কালার হবে, সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
এগুলো বেডরুম ইউজ করা যাবে।
জি, বেডরুমের জন্য, বেডরুম বেসিক্যালি আপনার বেডরুমে অনেক সুন্দর লাগবে, এগুলো দেখতে পারেন।
তো এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? নিচের গুলা
এগুলা প্রাইস আপনার পড়তেছে, এগুলো আপনার দেখতেছেন যে এগুলা আঠাইশশো টাকা করে।
আঠাশশো টাকা করে।
জি, আর এগুলো আপনার আটত্রিশশো টাকা করে পাতা, পাতা ডিজাইন গুলো আটত্রিশশো টাকা।
আর পাতা, পাতা হচ্ছে পাতা ডিজাইন গুলো আটত্রিশশো টাকা।
আর ডিসকাউন্ট থাকবে, আমাদেরকে কল দিলে, জি স্ক্রিনশট দিয়ে কল দিলে আমাদেরকে আমরা ডিসকাউন্টে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করে দিব, সমস্যা নেই।
অবশ্যই দোকান আসবেন। আর উপরে গুলা কত করে দিচ্ছেন ভাইয়া?
ওপরের গুলা পড়তেছে আপনার বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। তো তারপর কি দেখছি ভাইয়া?
এই বারো পয়েন্টের এই গ্লাসের ঝাড়টা দেখতে পারেন, এটাও আপনার এন্টিকের ঝাড়, এটাও কালার ওঠার কোনো ভয় নাই, ঠিক আছে। এটা আপনার কালার গ্যারান্টি পাবেন দশ বছরে।
ওয়াও, দশ বছরের কালার গ্যারান্টি পাবেন।
জি, কালার গ্যারান্টি পাবেন। আবার এই একটা আছে ব্ল্যাক কালারের, এটা আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ দেওয়া হাজার, ঠিক আছে। এটা আপনার পুরোটাই টেন গ্রেডের ক্রিস্টাল দেওয়া আছে।
আওয়াজটা শুনলেই অস্থির লাগে।
জি, অস্থির একটা আওয়াজ, আর এটা লুকটাই অন্যরকম।
ইস,
ব্ল্যাক কালার বডি আছে, এটা আপনার গোল্ডেন কালার বডিও পাওয়া যায়, ঠিক আছে। এটাতে আপনার প্রায় একুশটা লাইট ভিতরে দেওয়া আছে, কালার কালার চেঞ্জিং করতে পারবেন, কালারফুল রাখতে পারবেন, যে কোনো কালারফুলে রাখতে পারবেন, ঠিক আছে, যে কোনো মোডে রাখতে পারবেন।
একুশটা লাইট ভিতরে। তো এটাও তো হচ্ছে মানে ইচ্ছা মতো ইনস্টল করে নেওয়া যাবে না?
রিমোট সিস্টেম আছে, জি, ইচ্ছা মতো ইনস্টল করা যাবে, এটাতে রিমোট সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটার প্রাইস পড়তেছে একদম আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে সুন্দর একটা যা নিতে পারবেন।
জি, তারপরে আপনার এ একটা ডিজাইন আছে শাপলা, এটা আপনার আমাদের ওল্ড মডেল, এটাও আমাদের অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল।
জি, এগুলা যা দেখতেছেন ক্রিস্টালের যা আছে, এ একটা আছে, এ একটা আছে, এগুলো আপনার সবগুলো remote system, remote on off করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্রিস্টালের।
জি, এগুলা ক্রিস্টালের, এটা ডিজাইনটা একটু কমন ডিজাইন, কিন্তু তারপরে এটাতে আমার এটা আমাদের হিট মাল, এটা আপনার শাপলা মডেল বলে থাকি আমরা, এটাও দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন আপনারা।
জি, তারপর আপনার এই একটা আছে ক্রিস্টালের, এটাও দেখতে পারেন, এটাও আমাদের হিট জার।
এটা তো ভাই অস্থির সুন্দর লাগতেছে না।
জি, এটাও আমাদের হিট জার। এটার প্রাইস পড়তেছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার টাকা পড়তেছে।
বাসা বাড়ি বা শোরুমে হচ্ছে আপনারা এগুলো ইনস্টল করতে পারবেন, রেস্টুরেন্টে।
জি, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ডুপ্লেক্সে চাইলেও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর আপনার এই গোল্ডেন কালার এই একটা আছে, এটাও আপনার অনেক সুন্দর একটা জার, পুরোটা আপনার গোল্ডেন কালার, টেন গ্রেডের ক্রিস্টাল দেওয়া আছে। এটার প্রাইস পড়তেছে একদম আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা কি রিমোট কন্ট্রোল আছে?
জি, এটা জি এগুলা রিমোট কন্ট্রোল। তারপরে আপনার এ একটা আছে হাফ জার, এটা আমরা হাফ জার বলে থাকি।
আচ্ছা, রিমোট। আচ্ছা,
ভিতরে হিটসিং দেওয়া আছে, প্লাস আপনার হোল্ডার সিস্টেম আছে, এলইডি করা আছে, থ্রি কালার পাবেন, কালারফুল চাইলে কালারফুল করে যে কোনো কালার করে আপনার সাজিয়ে দিতে পারবো আমরা।
মানে হচ্ছে হ্যাঁ,
এটাও আপনার রিমোট কন্ট্রোল, এটা পুরাটাই টেন গ্রেডের ক্রিস্টাল। এটা আপনার সাইড দিয়েও লেয়ার করা আছে, ক্রিস্টালের লেয়ার করা আছে।
টেন গেটের কিছু, মানে গরম হইলে ওটা কুল করতে পারবে, ঠান্ডা করতে পারবে।
জি জি, এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে সুন্দর একটা নিতে পারবে।
জি, এই একটা আছে, এটা দেখতে পারেন, এটা আপনার টেন গ্রেডের ক্রিস্টাল দেওয়া আছে, অত্যাধিক সুন্দর ঝাড়। এটা সাইড দিয়ে আইস মডেল দেওয়া আছে। এটা তো আপনার রিমোট সিস্টেম, কালার আপনার যে কোনো কালারফুল করে নিতে পারবেন, কালারফুল করে দিতে পারবো, সমস্যা নেই। এটার প্রাইস পড়বে আপনার অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, কেউ যদি এটা কাস্টমাইজ করে নিতে চায়, এটা কি পারবে?
জি, কাস্টমাইজ করতে পারবে, যে কোনো যে কোনো সাইজের হাইটে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এ একটা জার আছে, এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা না?
জি, তারপরে এ একটা আছে, এটা পড়বে আপনার উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
জি জি জি, যেটা দেখতে পারেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খাসির কলজা, ওয়াও, হ্যাঁ জোস নাম।
জি, এটা আমাদের অনেক হিট প্রোডাক্ট একটা, মার্বেল বডি করা আছে, প্লাস আপনার নিচে এলইডি করা আছে, পুরাটাই আপনার টেন গ্রেডের ক্রিস্টাল দেওয়া, গ্রেড গ্রেডের ক্রিস্টাল দেওয়া, ভালো ক্রিস্টাল দেওয়া আছে, ঠিক আছে।
স্টল,
এটা আপনার কালার গ্যারান্টি পাবেন পনেরো বছরের।
পনেরো বছর কারা গ্যারান্টি।
জি, পনেরো বছরের আপনার কালার কিছু করতে পারবেন না। আর পুরাটাই আপনার ঢালাই বডি করা আছে, ঠিক আছে। এটা আপনার পনেরো পয়েন্টের ছাড় আর কি, ডুপ্লেক্সে ইউজ করতে পারবেন, প্লাস আপনার হাইট হাইট কম মেনটেন করতে পারবেন, হাইটটাও আপনি ছোট বড় করেও দিতে পারবেন, চেনটা আপনি ছোট বড় করে আপনার চাহিদা অনুযায়ী ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় করে ইনস্টল করা যাবে বাসা বাড়িতে।
জি জি, ছোট বড় করে ইনস্টল করা যাবে।
তো এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি, মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই এরকম একটা রাজকীয় একটা ঝাড়, খাসির কলিজা।
বাষট্টি টাকা খাসির কলিজা,
জি, তারপর আপনার এই একটা আছে গোল্ডেন কালারের বারো পয়েন্টের ঝাড় আর কি, এটাও অনেক সুন্দর একটা ঝাড়, পুরোটাই আপনার ক্রিস্টাল বডি করা, ঠিক আছে।
চমৎকার।
এটা কালার ওঠার কোনো ভয় নাই।
তো এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা হলে এরকম সুন্দর একটা জার আপনারা নিতে পারবেন করবেন।
জি, এই অ্যান্টিকের ঝাড়টা দেখতে পারেন, এটাও আপনার বারো পয়েন্টের, প্লাস আপনার নিচেও আপনার বড় বাটি দেওয়া আছে, প্লাস একটা এলইডি লাইট দেওয়া আছে, এলইডি করা আছে নিচে। এটা আমরা সাধারণত এটা আমরা সাধারণত বারো তেরো পয়েন্ট ধরে থাকি নিচেরটা নিয়ে, এটা আপনার তেরো পয়েন্টের ঝাড় আর কি, ঠিক আছে।
তো দেখুন ভিউয়ার্স, এটাও অসাধারণ সুন্দর, তেরো পয়েন্টের জার। আচ্ছা আচ্ছা,
জি, বারোটা আপনার লাইট দেওয়া আছে, প্লাস আপনার নিচে একটা লাইট দেওয়া আছে, এটা নিয়ে তেরোটা পয়েন্ট। এটা আপনার হাইট মেনটেন করতে পারবেন, এটাতে আপনার ডাবল লাইট দেওয়া আছে, এখানে আপনার নিচে এলইডি লাইট দেওয়া প্লাস আপনার হোল্ডার সিস্টেম। এটা আপনার চাইলে হোল্ডার খুলেও হোল্ডারের বাল্বটা ছাড়াও ইউজ করতে পারবেন, পর্যাপ্ত আলো হবে, রুমের সৌন্দর্য বাড়াবে।
আচ্ছা, তো এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়তেছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এরকম সুন্দর একটা ওমাইক যারা আপনারা নিতে পারবেন।
জি।